আমি আগে এই কোম্পানিতে চাকরি করতাম, এখন আমি এই কোম্পানির মালিক। এখানে মাল মনে করেন 30 লাখ টাকার মতো মাসে সেল হয়।
ফেলে দেয়া প্লাস্টিকের বোতল থেকে মাসে ৫ লাখ টাকা আয় করছেন Humayun. অথচ একটা সময় প্লাস্টিকের এই বোতলের কারখানাতেই শ্রমিক হিসেবে কাজ করতেন তিনি। এখন সেই কারখানারই হয়েছেন মালিক। এমনকি প্লাস্টিকের এই ব্যবসার মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি করেছেন ২৫ জন নারী পুরুষের। আত্মবিশ্বাস আর অদম্য ইচ্ছাশক্তি থাকলে যে মানুষ সবকিছু জয় করতে পারে, তারই এক অনন্য উদাহরণ এই যুবক। নিজের ভাগ্য নিজেই পরিবর্তন করেছেন তিনি।
আমি আগে এই কোম্পানিতে চাকরি করতাম, ঠিক আছে, এখন আমি এই কোম্পানির মালিক। এখন আমার ভিতরে মনে করেন 20-22 জন লোক খাটাই, ঠিক আছে। আমার এখানে মাল মনে করেন 30 লাখ টাকার মতো মাসে সেল হয়।
Humayun এর বয়স যখন ১৮ কিংবা ২০, তখন মামার প্লাস্টিকের কারখানায় শ্রমিকের কাজ করতেন তিনি। বছর পাঁচেক আগে সেই মামার দোকানেরই মালিক বনে যান। এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। প্রতিযোগিতা কম থাকায় অল্পতেই সফলতা লাভ করেন Humayun.
ব্যবসাটা মূলত আমার মামা ছিল, এখন উনি রিটায়ার্ড হয়ে গেছে, তার জন্য আমি ব্যবসা এখন বর্তমানে নিজেই পরিচালনা করতে আছি। এই কোম্পানিতে চাকরি করতাম, ঠিক আছে, মাঝখানে আমি অনেকদিন আসছিলাম না, মানে অন্য জায়গায় অন্য কাজ করছিলাম। পরে আবার আমি আবার এটার ভিতরে জয়েন খেলাম, ঠিক আছে। জয়েন করার পর আমি এটা পরিচালনা করতেছি, এখন আমি নিজে এটা মালিক।
পাইকারদের কাছ থেকে কেজি প্রতি বোতল কিনে নেন Humayun. তারপর তার কারখানায় সেগুলোকে বাছাই করা হয় তিন ভাগে। সেগুলো থেকে লেবেল তুলে ফেলার পর বাছাইকৃত বোতলগুলো কাটিংয়ের জন্য হাইড্রোলিক মেশিনে নেওয়া হয়। এরপর কাটিং করা প্লাস্টিক পানিতে ধুয়ে হাইড্রোলিক মেশিনের পর বড় ফ্যানের মাধ্যমে ভালো করে শুকিয়ে প্রস্তুত করা হয়। এরপর দেশের বিভিন্ন বড় বড় প্লাস্টিক কোম্পানি এসে সেগুলো কিনে নিয়ে যায়।
এই জায়গায় মাল প্রথম সংগ্রহ হয়, সংগ্রহ করার পরে লেবেল ছাড়ানো হয়, লেবেল ছাড়ানোর পর কাটার মেশিনে কাটিং হয়, কাটিং মেশিনের পর দোলাই মেশিন দিয়ে হাউজে ফালানোর পর হাইড্রোলিক মেশিন দিয়ে এটা শুকানো হয়, শুকানোর পরে মহিলাদের মাল প্রসেসিং করে উড়ানো হয়, উড়ানোর পর প্যাকেট হয়।
Humayun এর কারখানায় কাজ করেন ২৫ জন নারী পুরুষ। কেউ কেউ বোতলে জড়িয়ে থাকা প্লাস্টিকের কাগজ সরান, কেউ বা মেশিনে বোতল দেন ভাঙানোর জন্য, কেউ কেউ আবার ধোয়ার কাজ করেন। এই কারখানায় ১৪ বছর ধরে কাজ করেন মোহাম্মদ সেলিম। যা বেতন পান তা দিয়ে স্ত্রী সন্তান নিয়ে ভালোই চলছেন বলে জানান তিনি।
আমি এই জায়গায় 14 বছর ধরে কাজ করি। সংসার মোটামুটি মাশাআল্লাহ ভালোই চলে, কারণ 14 বছর ধরে কাম করি, এখন ভালোই আছি। আমার নাম মোহাম্মদ সেলিম।
রাজধানীর লালবাগের কিল্লার মোড় এলাকায় Humayun এর প্লাস্টিক অ্যান্ড কার্টিং নামের কারখানা। সৃজনকালে প্রতি সপ্তাহে ২ থেকে ৩ ট্রাক মাল বিক্রি করেন তিনি, যার বাজার মূল্য ৩০ থেকে ৩৫ লাখ টাকা।
পাইকারদের থেকে মাল সংগ্রহ করি, সংগ্রহ করার পরে আমরা মালটা এখানে প্রসেসিং করি। প্রসেসিং করার পর সপ্তাহে আমরা 2 গাড়ি মাল দিই। আমাদের বেচা কিনা হয়ে যাচ্ছে মনে করেন 30 লাখ টাকার মতো।
Yasin Ali, Sonali News, Dhaka.